অল্প সময়ে তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের ছানার পায়েস। খুব সহজেই আপনারা কিন্তু এটা তৈরি করে নিতে পারেন, মাত্র পনেরো মিনিটের মতো সময় লাগবে। আমাদের ছানার পায়েস তো একদম রেডি। এবার প্রথমে কিন্তু আমি এটা গুরুত্বপূর্ণ মানুষকেই দিতে চাই, মানে সবচেয়ে লোভী মানুষকে, সেটা হলো
আমি
তুমি মেনে নিচ্ছ? হ্যাঁ হ্যাঁ,
টেস্ট,
কি টেস্ট, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট, খেয়ে দেখো,
আরো ঠান্ডা হলে আরো টেস্ট হতো।
তুমি একটু খেয়ে দেখো, যেন অমৃত।
হুম, কি দোকানে ছানার পায়েস করতে পার দরকার নেই, করতেই পারবে না।
দরকার নেই।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি রেসিপি শেয়ার করতে। আজকে খুব সহজে অল্প সময়ে কিভাবে ছানার পায়েস বানিয়ে খেতে পারি সেটাই আপনাদেরকে তৈরি করে দেখাবো। কারণ সব সময় একদম মানে ওইভাবে যেভাবে দোকানে বল বানিয়ে ছানার পায়েস তৈরি করে সেভাবে কিন্তু হয়ে ওঠে না। সময় কম থাকলে কিভাবে সহজেই আপনারা ছানার পায়েসটা তৈরি করতে পারবেন সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে উনুন ধরিয়ে নিয়েছি, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে প্রথমে সামান্য পরিমাণে জল দেব। তারপর আমি কড়াইয়ের মধ্যে দুধটাকে ছেঁকে দিয়ে দেব, যাতে দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠে।
গরম দুধ না ঠান্ডা দুধ?
দুধটা ঠান্ডা, কিন্তু ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়েছি তো এই জন্য একটু ছেঁকে দিচ্ছি।
আচ্ছা,
এবার দুধটাকে ফুটতে দেব। আর সেদিকে ছানাটা কাটানোর জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ভিনিগার আর তার সঙ্গে সামান্য জল মিশিয়ে নেব। জল আর ভিনিগারটা মিশিয়ে নিলাম। এবার দুধটা ফুটে উঠলেই আমরা ছানাটা কাটাবো। দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার অল্প অল্প ভিনিগার আর জল মেশানো মিশ্রণটা দিয়ে ছানাটা আমি কাটিয়ে নেব। দেখুন, দেওয়ার সাথে সাথে কিন্তু ছানা কাটতে শুরু করে দিয়েছে। পুরোটা লাগলোই না, তার আগে ছানা কেটে গেল। অর্ধেকটাই কিন্তু ছানাটা কেটে গেছে। ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে। এবার এটাকে ছেঁকে নিয়ে ছানাটাকে বের করে নেব।
এবার ছানাটাকে দু তিনবার ভালো করে জল পাল্টে ধুয়ে নেব। ছানাটাকে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার পর জলটা ঝরিয়ে নিয়ে এইভাবে একটা থালার মধ্যে নিয়ে হালকা করে একটু ভেঙে নিয়েছি। একটু কিন্তু এইভাবে একটু বড় বড় দানাও থাকবে আর একটু ছোট ছোট দানাও থাকবে, সেরকম করে ভেঙে নিয়েছি।
হুম, তারপর তারপর এর সঙ্গে মিষ্টি দিয়ে নাড়িয়ে নিলে খেয়ে নিতাম।
ছানা ভাজা, যেটা তুমি প্রায়শই খেয়ে থাকো, তাই তো?
হুম। হুম,
ছানা ভাজার প্রতি প্রচুর লোভ তোমার, আমি জানি তো।
প্রচুর প্রচুর।
এবার আমরা ছানার পায়েসের নেক্সট স্টেপে যাব। সবচেয়ে বড় কাজ যেটা, সেটা এখন করতে হবে। যুদ্ধ জয়ের শেষ মাথায় এসে গেছে, ব্রহ্মাস্ত্র প্রয়োগ করতে হবে। এবার কড়াইটা বসিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি জল।
তারপরে দিয়ে দেবো পাউডার দুধ।
জলটা গরম হতে দাও।
ও,
এত কথা বলতে পারো তুমি, সে বলার বাইরে, জানো? এত কথা বলো কেন বলো তো তুমি?
সকাল সকাল।
এটা বানিয়ে রাখছি, খাবে দুপুর দুপুর, ভাতের ডেজার্ট দেওয়া হবে তোমাকে।
ব্যাপারটা হলো খিদা লাগলো যে।
তোমার পেটে ছুঁচোগুলো মাঝে মাঝে ঘুমিয়ে পড়ে, মাঝে মাঝে এত জোরে জেগে ওঠে কেন গো? সমস্যা কি এদের?
হুম,
সমস্যাটা কি? জল গরম হয়ে গেছে, এবার অল্প অল্প গুঁড়ো দুধটা দিয়ে এটাকে আমি এইভাবে মিশিয়ে নেব।
ঠিক ঠিক।
গুঁড়ো দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, দেখুন একটাও কিন্তু দলা পেকে যায়নি, খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
হুম, কি বলো?
এবার এটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব, যাতে ফুটে করে একটু কমে যায়।
তারপর?
আর সেই সাথে এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব চিনি।
হুম।
অতিরিক্ত পরিমাণে চিনি দেওয়ার দরকার নেই, কারণ যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই বেশি চিনি দেওয়ার কোনো দরকার নেই। দুধ কিন্তু ফুটতে ফুটতে অনেকটা পরিমাণে ঘন হয়ে গেছে। আর এদিকে সাইডে যে এই মালাইগুলো জমে যাচ্ছে, এগুলোকে কিন্তু আমি এইভাবে কেটে করে এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এতে কিন্তু ছানার পায়েসটা খেতে বেশি টেস্ট লাগবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ছোটো এলাচের গুঁড়ো। ছোটো এলাচের গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য ছোটো এলাচের গুঁড়োটা দিলাম।
ফুটতে ফুটতে প্রায় শেষের মাথায় চলে এলো নাকি?
হ্যাঁ, দুধ আমাদের ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে ছানাটা কাটিয়ে রেখেছিলাম সেটা দিয়ে আরও এটাকে পাঁচ মিনিট মতো, মানে তিন থেকে চার মিনিট কি পাঁচ মিনিট ফোটাবো। বেশি কিন্তু ফোটানোর দরকার নেই ছানাটা দিয়ে,
হুম,
বেশিক্ষণ ফোটালে ছানা আবার বলতে পারে আমি কেটে যাবো।
ছানা আবার ব্যাংক পোনা হয়ে যাবে।
কোথা থেকে যে তুমি কথাগুলো আমদানি করো, ওমের থেকে শিখছো নাকি বলো তো? এগুলো তো ওমের ডায়লগ। আমাদের ছানার পায়েস কিন্তু একদম রেডি,
দেখি করুন একটু ফোন থেকে।
পুরো ঘন হয়ে একদম মাখো মাখো হয়ে গেছে।
হুম,
এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। তুমি কি এক্ষুনি খেয়ে নেবে? এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে ভালো লাগে।
বলছো
তুমি কি এক্ষুনি খাবে নাই?
না, তাহলে ঠান্ডা করেই খাবো।
না, আমি বুঝতে পেরেছি তোমাকে এখন না দিলে ওই ফ্রিজে আর থাকবে না, ওই ফ্রিজ পাগল হয়ে যাবে। ফ্রিজও আমাকে বলবে বাবু নিয়ে যা তোর জিনিস, আমার কাছে রাখার দরকার নেই, বুঝেছো?
হুম,
আমাদের ছানার পায়েস তো একদম রেডি। এবার প্রথমে কিন্তু আমি এটা গুরুত্বপূর্ণ মানুষকেই দিতে চাই, মানে সবচেয়ে লোভী মানুষকে, সেটা হলো
আমি
<laughs> তুমি মেনে নিচ্ছ?
হুম,
হ্যাঁ,
টেস্ট,
কি টেস্ট, দারুণ টেস্ট।
দারুণ টেস্ট, খেয়ে দেখো,
আরো ঠান্ডা হলে আরো টেস্ট হতো।
তুমি একটু খেয়ে দেখো, কেন অমৃত।
হুম, কি দোকানে ছানার পায়েস করতে পার দরকার নেই, করতেই পারবে না।
দরকার নেই, তাহলে আবার কিরকম কেমন গন্ধ লাগে।
তাও আবার হুম,
দারুণ না?
তাও আবার এইটুকু একটা বাটি, হুম, তার মধ্যে দিয়ে দিল তিরিশ টাকা নয়।
হুম, দাও দাও দাও, আমি আর একটু খাই তো।
এরকম এরকম তিনটে কি চার পাঁচটা মতো ছানার বল থাকে, আবার গুঁড়া ছানা হলে এইটুকু,
হুম হুম,
পুরো ফাটাফাটি।
সুপার।
আপনারাও এইভাবে সহজ পদ্ধতিতে একবার, বলতে গেলে এটা ইনস্ট্যান্ট পদ্ধতি, একবার এইভাবে ছানার পায়েস তৈরি করবেন, জাস্ট অসাধারণ।
হুম,
অল এইটা কি হচ্ছে, যখন আমরা ছানার পায়েস বল বানিয়ে তৈরি করতে যাব তখন অনেকটা পরিমাণে ছানা লাগে, তাই অল্প পরিমাণে দুধ অল্প পরিমাণে ছানা দিয়েই কিন্তু করা যাবে।
দারুণ লাগছে সানা, লাভ you.
মানে এরকম ভালো ভালো জিনিস খাওয়ালে দেখেছেন তো কতটা ফায়দা। আপনারাও কিন্তু এইভাবে ভালো ভালো জিনিস বানিয়ে খাওয়াবেন, তাহলে ফায়দা আছে। কারণ যতই যাই করুন, ভালো কিছু না করলে কিন্তু বরকে সন্তুষ্ট করতে পারবে না। একটু পরে আবার উনি অনেক কিছুই বলবেন, আবার দেখবে আবার কিছু ভালো কিছু খাওয়ালে আবার ভালোবাসা দেখাতে পারেন। আপনারা এইভাবে তাহলে তৈরি করবেন, আর তৈরি করলে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল।
আমাদের আজকের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজ দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ তবে এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা। নাও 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 তাড়াতাড়ি, আমি বুঝতে পারছি তুমি এতক্ষণ কন্ট্রোল করতে পারছো না।
না।
একটু ফু দিয়ে দিই, ফ্রিজে রেখে তো ঠান্ডা করতে দিলে না
হুম হুম
ফাটাফাটি।
হুম হুম হুম
এই আমাকে একটা আজকে কিছু এনে দেবে তাহলে। কি এনে দেবে?
হুম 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 পুরো খাও।
ফুচকা খাবে? হ্যাঁ হ্যাঁ, যা খাওয়াবে না পরে লাস্টে বলবে শোনা তুমি তো বানাতে পারো, বানিয়ে খেয়ে নাও।
হুম হুম হুম।
বদমাসি। তাহলে এই করতে নিয়ে যাবে, ওই নতুন যে শপিং মল খুলেছে না সেখানে।
কি রিয়া মেগা সব ঠিক আছে।
হ্যাঁ ওইখানে নিয়ে যাবে। নিয়ে যাবে তো? ঠিক বলছো তো? ঠিক আছে।